ফ্ল্যাট তা তো দেখাবই, তার আগে একটু ভিউটা দেখে নিন। একদম নিউ টাউনের যে এসি ব্লক, এই হচ্ছে ডিএলএফ ওয়ান, কোল ভবন এবং আম্বুজা নিওটিয়ার প্রজেক্ট। আর এই হচ্ছে দুটো টাওয়ার মিলিয়ে একটি বিল্ডিং। এখানেই আজকের টু বিএইচকে ফ্ল্যাট দেখাবো। আর যদি রাস্তার কথা বলতে হয়, সেই দেখুন ফোর হুইলার দাঁড়িয়ে আছে। এই হচ্ছে নিউ টাউনের মেন রাস্তা। এই যে সামনে যে বাড়িটি, একটি গাড়ি গেলে খুব ভালো হতো এই সময়। এই যে বাইকটা যাচ্ছে, এটাই অ্যাকচুয়ালি মেন রাস্তা। এখান থেকে টোটো, অটো সব কিছু যাতায়াত করে। আর ফ্ল্যাটের এন্ট্রি হচ্ছে এই যে সামনে মন্দির, তার সামনেই যে রাস্তা, সেই রাস্তা খুব ইজিলি ফোর হুইলার অ্যাক্সেস হয়ে যেতে পারবে। আর এই হচ্ছে ওভারঅল New Town. নিউ টাউনের যে এসি ব্লক, তার একদম সামনেই পেয়ে যাবেন এই ফ্ল্যাটটি। তো চলুন তাহলে এবারে রুমটা দেখে নেওয়া যাক। এই হচ্ছে সিঁড়ির পজিশন। সিঁড়ি থেকে উঠেই থাকছে লিফট। প্রতিটি ফ্লোরে থাকবে চারটে করে রুম। আর এই হচ্ছে রুমের এন্ট্রি। টোটাল ফ্ল্যাটটির সাইজ হচ্ছে আটশো একাশি স্কোয়ার ফিট। আর এই টোটালটাই হচ্ছে ডাইনিং এরিয়া। থাকছে সেপারেট কিচেন, বড় এবং সুন্দর করে ডেকোরেট করাই, দেখতেই পাচ্ছেন। এই হলো কিচেন এবং এই টোটালটাই হচ্ছে ডাইনিং। এই হচ্ছে কমন ওয়াশরুমটি। ওয়াশরুমের সাইজও বেশ বড়। আমি জানি না ক্যামেরায় কতটা আসছে বা না আসছে। থাকছে একটি লফ। আর এই হচ্ছে একটি বেডরুম। রুমের সাইজ বারো বাই চোদ্দো। আর এই হলো মাস্টার বেডরুম। থাকছে দুটি জানলা, সঙ্গে একটি ব্যালকনি। রুমের সাইজ বারো বাই চোদ্দো। এই হলো অ্যাটাচ ওয়াশরুমটি। আর এই হচ্ছে ব্যালকনি। এদিকেও থাকছে ব্যালকনি থেকে খোলামেলা পরিবেশ। আর এই ফ্ল্যাটটি হচ্ছে নর্থ ইস্ট ফেসিং। যারা সাউথ ইস্ট ফেসিং খুঁজছেন তারাও কিন্তু পেয়ে যাবেন, কারণ এখনও এই বিল্ডিংয়ে টোটাল আটটি ফ্ল্যাট খালি আছে।